হাদিসের মধ্যে আছে, নবীজি বলেন, রমজান মাস শুরু হওয়ার আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে একটি ভাষণ দিতেন। বিভিন্ন হাদিসের মধ্যে সেই বর্ণনা এসেছে। নবীজি বলেন, আতাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন, ও আমার সাহাবীরা, তোমাদের মাঝে মুবারক একটি মাস, মহান একটি মাস আগমন করেছে। এই মাসটি হচ্ছে পবিত্র মাহে রমাদানুল করিম। এই মাস এমন একটা মাস, এই মাসের মধ্যে কোনো ব্যক্তি যদি একটি ফরজ ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য মাসে 70টা ফরজ আদায়ের সম পরিমাণ সওয়াব দান করে। ওয়ামান আদ্দা ফীহি তাতাওউআন কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়াহু। এই রমজান মাস এমন একটা মাস, কোনো মানুষ যদি এই মাসে যেই কোনো একটা নফল আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য মাসে একটি ফরজ আদায়ের সম পরিমাণ সওয়াব দান করে। এমন একটা সম্মানিত মাস হলো এই রমজান মাস। মুআজ্জাজ মুহতারাম প্রিয় মুসল্লিয়ান কেরাম, মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে তার মহান বিধান
আদায় করছি যিনি আমাদেরকে তার মহান বিধান
সালাতুজ জোহর,
সালাতুজ যোহর,
জোহরের নামাজ
জোহরের নামাজ আল্লাহর ঘর জামাতের সাথে আদায় করার সবাই বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহর ঘর মসজিদে জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে নামাজ পরবর্তী সময়
সাথে সাথে নামাজ পরবর্তী সময়
পবিত্র কোরআনুল করিমের
পবিত্র কোরআনুল কারীমের
কিছু কথা শোনার জন্যে কোরআনের মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন।
কিছু কথা শোনার জন্যে কোরআনের আল্লাহ তাআলা আমাদেরকে
এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আজকে পবিত্র মাহে রমাদান 2026 সালের প্রথম রোজা রাখা অবস্থায়
আমরা আজকে পবিত্র মাহে রমাদান 2026 সালের প্রথম রোজা রাখা অবস্থায়
কোরআনের Tafsir শোনার জন্য বসেছি।
কোরআনের Tafsir শোনার জন্য বসেছি।
ধারাবাহিকভাবে এই প্রতিদিনই হবে, একেবারেই অল্প সময়, সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট।
ধারাবাহিকভাবে প্রতিদিনই হবে, একেবারে অল্প সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট।
আমরা 2:15-র মধ্যেই শেষ করে দিব ইনশাআল্লাহ।
আমরা 15-র মধ্যেই শেষ করে দেব ইনশাআল্লাহ।
তো আপনাদের কাছে বিশেষ দাওয়াত থাকবে, আপনারা প্রতিদিনই যাদের সুযোগ থাকে বসার জন্য চেষ্টা করবেন।
আপনাদের কাছে বিশেষ দাওয়াত থাকবে, আপনারা প্রতিদিনই যাদের সুযোগ থাকে বসার জন্য চেষ্টা করবেন।
সম্মানিত হাজিরিন, আমরা যেই মাসে অবস্থান করছি অত্যন্ত বরকতপূর্ণ একটা মাস, অত্যন্ত মূল্যবান এবং দামি এক মাস এটা পবিত্র মাহে রমাদান।
সম্মানিত হাজিরিন, আমরা যে মাসে অবস্থান করছি অত্যন্ত বরকতপূর্ণ একটা মাস, অত্যন্ত মূল্যবান এবং দামি এক মাস, এটা পবিত্র মাহে রমাদান।
এটা একজন ইমানদারের জন্য আল্লাহর পক্ষ থেকে অমূল্য এক নিয়ামত।
এটা একজন ইমানদারের জন্য আল্লাহর পক্ষ থেকে অমূল্য এক নিয়ামত।
আল্লাহ পাক রব্বুল আলামিনের অসীম কৃপা, দয়া এবং রহমত বান্দার দিকে সহজেই আসার এক মাস।
আল্লাহ পাক রব্বুল আলামিনের অসীম দয়া এবং রহমত বান্দার দিকে সহজেই আসার এক মাস।
এবং বান্দা আল্লাহর পক্ষ থেকে রহমত, মাগফিরাত,
এবং বান্দা আল্লাহর পক্ষ থেকে রহমত, মাগফিরাত, মাগফিরাত, এগুলোকে নিজের জন্য লুফে নেওয়ার অফুরন্ত এক অফার এবং সুযোগ হচ্ছে এই পবিত্র রমাদানুল কারীম।
এগুলোকে নিজের জন্য লুফে নেওয়ার অফুরন্ত এক অফার এবং সুযোগ হচ্ছে এই পবিত্র মাহে রমাদানুল করিম। এই রমজান মাস শুধুমাত্র রোজার মাস না,
এই রমজান মাস শুধুমাত্র রোজার মাস না, রোজার মাস না, এই রমজান মাস হচ্ছে এমন এক মাস যেই মাসে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে ক্ষমা করেন।
এই রমজান মাস হচ্ছে এমন এক মাস যেই মাসে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে ক্ষমা করেন। এটা একটা ক্ষমার মাস।
এটা একটা ক্ষমার মাস, এটা একটা ক্ষমার মাস।
এবং এই রমজান মাস এমন এক মাস যেই মাসে মানুষের আত্মসংযম হয়।
এবং এই রমজান মাস এমন এক মাস যেই মাসে মানুষের আত্মসংযম হয়।
এই মাস মানুষকে ধৈর্য শিক্ষা দেয়।
এই মাস মানুষকে ধৈর্য শিক্ষা দেয়, শিক্ষা দেয়।
এই মাস এমন একটা মাস যেই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা রাখার মাধ্যমে সারাদিন অক্লান্ত পরিশ্রম,
এই মাস এমন একটা মাস, যেই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা রাখার মাধ্যমে সারাদিন অক্লান্ত পরিশ্রম,
এর মাঝে খাবার দাবার না খেয়ে থাকার যেই স্বাভাবিক যে একটা কষ্ট, এই কষ্টের মাধ্যমে মানুষ দুনিয়াতে যারা অসহায়, গরিব, যারা না খেয়ে থাকে, তাদের প্রতি একটা ভালোবাসা, হৃদ্যতা তৈরি হয়।
এর মাঝে খাবার দাবার না খেয়ে থাকার যেই স্বাভাবিক যে একটা কষ্ট, এই কষ্টের মাধ্যমে মানুষ দুনিয়াতে যারা অসহায়, গরিব, যারা না খেয়ে থাকে, তাদের প্রতি ভালোবাসা, হৃদ্যতা তৈরি হয়।
তাদের কষ্টটা বোঝার মতো, উপলব্ধি করার মতো একটা সুযোগ আমাদের হয় রোজার মাধ্যমে।
বোঝার মতো, উপলব্ধি করার মতো সুযোগ আমাদের হয় রোজার মাধ্যমে।
সব মিলিয়ে এই পবিত্র মাহে রমাদান অত্যন্ত দামি এবং সম্মানিত একটা মাস।
সব মিলিয়ে পবিত্র মাহে রমাদান দামি এবং সম্মানিত একটা মাস।
এই মাস
এই মাস আমাদের কাছে সম্মানিত মাস, আল্লাহ তাআলা বিশেষ নিয়ামত হিসেবে দিয়েছেন।
আমাদের কাছে সম্মানিত মাস, আল্লাহ তাআলা বিশেষ নিয়ামত হিসেবে দিয়েছেন। আমাদের হায়াত খুবই স্বল্প, তার মধ্যে প্রাপ্তবয়স্ক হতে হতে হায়াতের নির্দিষ্ট একটা সময় চলে যায়।
আমাদের হায়াত খুবই স্বল্প, তার মধ্যে প্রাপ্তবয়স্ক হতে হতে হায়াতের নির্দিষ্ট একটা সময় চলে যায়, তারপরে দুনিয়ার ব্যস্ততা, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, নানান দিক মিলিয়ে অনেক লম্বা একটা সময় আমাদের ব্যয় হয়ে যায়।
তারপরে দুনিয়ার ব্যস্ততা, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, নানান দিক মিলিয়ে অনেক লম্বা একটা সময় আমাদের ব্যয় হয়ে যায়। ইবাদত করার মতো সময় হিসাব করলে আমরা খুব কমই পাই।
ইবাদত করার সময় হিসাব করলে আমরা হিসাব কমই পাই।
50-60 বছরের জীবন,
50-60 বছরের জীবন,
এতটুকু সময়ের মধ্যে আমরা যদি হিসাব করি ঘুম, খাওয়া দাওয়া ইত্যাদি, এবং অনেকে তো আছে যৌবনকালে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি নেই, অনেক লম্বা সময় কোনো ইবাদত করার সুযোগই পায় না, ইবাদত করেই নাই, আল্লাহ তাআলার হুকুম মানেই নাই।
এতটুকু সময়ের মধ্যে আমরা যদি হিসাব করি খাওয়া দাওয়া এবং অনেকে তো আছে যৌবনকালে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি অনেক লম্বা সময় কোনো ইবাদত করার সুযোগই পায় না, ইবাদত করেই নাই, আল্লাহ তাআলার হুকুম মানেই নাই।
তাহলে দেখা যাবে সে তার গোটা জীবনের হিসাব করলে 10 বছর ইবাদত করেনি, 15 বছরও 20 বছরও ইবাদত করেনি, গোটা জীবনের হিসাব করলে এটা বের হয়ে আসবে।
তাহলে দেখা যাবে সে তার গোটা জীবনের হিসাব করলে 10 বছর ইবাদত করেনি, 15 বছর 20 বছর ইবাদত করেনি, গোটা জীবনের হিসাব করলে এটা বের হয়ে আসবে।
মাসের মধ্যে দেখা যায় কয়েকদিন নামাজ পড়ি, কয়েকদিন পড়ি না।
মাসের মধ্যে দেখা যায় কয়েকদিন নামাজ পড়ি, কয়েকদিন পড়ি না, কোরআন তেলাওয়াত বছরে হয়তো রমজান মাসে করে, আর বাকিরা সারা বছরেও ঘরেও দেখেন।
কোরআন তেলাওয়াত বছরে হয়তো রমজান মাসে কেউ করে, আর বাকিরা সারা বছরেও কোনোদিন কোরআন শরীফ ধরেও দেখেন। তাহলে হিসাব করলে গড়ে আমাদের সামনে যেটা আসবে যে আমাদের গোটা জীবনের 20 বছর ইবাদত তো দূরের কথা, 10 বছর ইবাদত হয়নি, 5 বছর ইবাদত হয়নি।
তাহলে আমাদের জীবনের দূরের কথা, 10 বছর ইবাদত হয়, 5 বছর ইবাদত হয়, তারপরও আমাদের মর্যাদা, এই উম্মতের শ্রেষ্ঠত্ব, পৃথিবীতে আল্লাহ তাআলা যত পাঠিয়েছেন, যত উম্মত ছিল সবার
কিন্তু তারপরেও আমাদের মর্যাদা, এই উম্মতের শ্রেষ্ঠত্ব, গোটা পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী রসুল পাঠিয়েছেন তাদের যত উম্মত ছিল সবার উপরে সবার চাইতে আমাদের শ্রেষ্ঠত্ব এবং মর্যাদা বেশি।
সবার চাইতে আমাদের মর্যাদা বেশি।
কারণ কি?
কারণ কি?
কারণ হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে এই অল্প সময়ের মধ্যেই এমন কিছু বিশেষ অফার দিয়েছেন, এমন কিছু বিশেষ সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
কারণ হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে অল্প সময়ের মধ্যে এমন কিছু বিশেষ অফার দিয়েছেন, বিশেষ সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
এই সুযোগগুলি যদি আমরা কাজে লাগাতে পারি, এই অফারগুলো যদি আমরা লুফে নিতে পারি, তাহলে এই অল্প সময়ে এমন নেকি আমাদের অর্জন হবে, আমাদের সওয়াবের পুঁজি এত বেশি ভারী হবে যে যারা আমাদের চাইতে অনেক বেশি লম্বা সময় হায়াত পেয়েছেন, অনেক বেশি ইবাদত বন্দেগী করেছেন, আমাদের ইবাদতের গণ্ডি এবং সওয়াবের যে গণ্ডি, এটা তাদের সওয়াবের চাইতে হাজার গুণে বেশি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা কাজে লাগাতে পারি, এই অফারগুলো যদি আমরা নিতে পারি, তাহলে অল্প সময়ে এমন নেকি আমাদের অর্জন হবে, আমাদের সওয়াবের পুঁজি এত বেশি ভারী হবে যারা আমাদের অনেক বেশি লম্বা সময় হায়াত পেয়েছেন, অনেক বেশি করেছেন, আমাদের ইবাদতের গণ্ডি এবং সওয়াবের এটা তাদের সওয়াবের চাইতে হাজার গুণ বেশি হয়ে যাবে ইনশাআল্লাহ, বেশি হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো এরকম একটা অফার এবং সুযোগ মাহে রমাদান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা পেয়েছি।
এরকম একটা অফার এবং সুযোগ মাহে রমাদান আল্লাহ তাআলা পেয়েছি, আবার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আবারও বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন,
সম্মানিত হাজরিন,
রমজান মাস কেন দামি, শ্রেষ্ঠ কেন?
রমজান মাস কেন শ্রেষ্ঠ কেন?
এটার বেসিক কয়েকটা কারণ আছে।
এটা বেশি কারণ আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সেগুলো উল্লেখ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন।
এক নম্বর কারণ হচ্ছে
এক নম্বর কারণ হচ্ছে
মানব জাতির হেদায়াতের জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত নবী রসুল প্রেরণ করেছেন এবং নবী রসুলদেরকে আল্লাহ তাআলা মানুষকে হেদায়াতের দিকে ডাকার জন্যে যেই সমস্ত কিতাব দিয়েছিলেন, আসমানি কিতাব, আসমানি কিতাবের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে দামি যেই কিতাব, সেই কিতাব হচ্ছে আল কোরআনুল করিম।
মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছেন এবং নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা মানুষকে হেদায়েতের ডাকার জন্য যে সমস্ত কিতাব দিয়েছিলেন, আসমানি কিতাবের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে দামি যে কিতাব, সেই কিতাব হচ্ছে কোরআনুল কারীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল করিমকে এই পবিত্র মাহে রমাদানে নাজিল করেছেন।
রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে এই পবিত্র রমাদানে নাযিল করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোরআন অনেক দামি জিনিস, অনেক সম্মানিত জিনিস।
কোরআন অনেক দামি জিনিস, অনেক সম্মানিত জিনিস।
কারণ কোরআন হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম।
কারণ কোরআন হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম।
কোরআন আল্লাহ তাআলার কালাম।
কোরআন আল্লাহ তাআলার কালাম।
আল্লাহ তাআলা যেমন সম্মানিত, আল্লাহ তাআলা যেমন মহান, ঠিক তেমনিভাবে কোরআন আল কোরআনুল আযীম, মহান কোরআন, কোরআনও ওই রকম সম্মানিত।
যেমন সম্মানিত, আল্লাহ তাআলা যেমন মহান, ঠিক তেমনিভাবে কোরআন কোরআন আযীম, মহান কোরআনও এরকম সম্মানিত।
শুধুমাত্র কোরআন নিজে সম্মানিত বিষয়টা এমন না, বরং কোরআনের সাথে যার সম্পর্ক হয় আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা এবং সম্মান ওই রকমভাবেই বাড়িয়ে দেন।
সম্মানিত বিষয়টা এমন না, কোরআনের সাথে যার হয় আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা এবং সম্মান ভাবেই বাড়িয়ে দেন, বাড়িয়ে দেন।
সুবহানাল্লাহ। সেটা হতে পারে কোনো মানুষ, হতে পারে মাস, হতে পারে কোনো বস্তু, যেটাই হোক, কোরআনের সাথে সম্পর্ক হয় তো আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেন।
হতে পারে কোনো মানুষ, হতে পারে মাস, হতে পারে কোনো বস্তু, যেটাই হোক, কোরআনের সাথে সম্পর্ক তার মর্যাদা বাড়িয়ে দেন।
যেমন আমরা সবাই জীবনে বহুবার উদাহরণ শুনেছি, সামান্য একটা কাঠ, সামান্য একটা কাপড়ের টুকরা, এটা যখন কোরআনের গিলাফ হয়, তখন এই কোরআনের সাথে সংস্পর্শে থাকার কারণে এই কাঠের মর্যাদা আর অন্যান্য কাঠের মর্যাদা, বলেন তো দুইটা কি সমান?
যেমন আমরা সবাই জীবনে বহুবার শুনেছি, সামান্য একটা কাঠ, সামান্য একটা কাপড়ের কোরআনের গিলাফ হয়, এই কোরআনের সাথে সংস্পর্শে থাকার কারণে এই কাঠের মর্যাদা তো দুইটাকে সমান
আকাশ পাতাল ব্যবধান।
আকাশ পাতাল ব্যবধান।
কোরআনের গায়ে জড়ানো গিলাফ আর সামান্য অন্য কাপড়, সেটা যত দামি হোক না কেন, কোরআনের গায়ে লাগানো কাপড় গিলাফ এটা যত কম দামি হোক না কেন, কোরআনেরটার সাথে ওইটার কোনো তুলনা চলে?
কোরআনের গায়ে জড়ানো গিলাফ আর সামান্য অন্য কাপড়, দামি হোক না কেন, কোরআনের গায়ে লাগানো গিলাফ কম দামি হোক না কেন, কোরআনেরটার সাথে তুলনা চলে?
চলে না। এত মর্যাদা। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন এই রমজানের দাম বাড়িয়েছেন।
এত মর্যাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন দাম বাড়িয়েছেন।
কেন বাড়িয়েছেন?
কেন বাড়িয়েছেন?
কোরআনের সূত্র ধরে।
কোরআনের সূত্র ধরে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বাকারা
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বাকারা
185 নম্বর আয়াতে
185 নম্বর ঘোষণা করেছেন,
ঘোষণা করেছেন, ক্বালাল্লাহু তাআলা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা কি জানো রমজান মাস এটা কোন মাস? এই মাসের মর্যাদা এবং সম্মান সম্পর্কে তোমাদের কোনো ধারণা আছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের পরিচয় দিয়ে কোরআনে আয়াত নাযিল করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস হলো ওই মহিমান্বিত মাসের নাম, সম্মানিত মাসের নাম, যেই মাসে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কালাম কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছি। কোরআন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে অবতীর্ণ করেছি। সুতরাং কোরআন যেমন দামি, কোরআন যেমন সম্মানিত, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে কোরআন নাজিল করার কারণে গোটা মাসের মর্যাদা, সম্মান, দাম আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, নবীজি বলেন, রমজান মাস শুরু হওয়ার আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে একটি ভাষণ দিতেন। বিভিন্ন হাদিসের মধ্যে সেই বর্ণনা এসেছে। নবীজি বলেন, আতাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন। ও আমার সাহাবীরা, তোমাদের মাঝে মুবারক একটি মাস, মহান একটি মাস আগমন করেছে। এই মাসটি হচ্ছে পবিত্র মাহে রমাদানুল কারীম। এই মাস এমন একটা মাস, এই মাসের মধ্যে কোনো ব্যক্তি যদি একটি ফরজ ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য মাসে 70টা ফরজ আদায়ের সম পরিমাণ সওয়াব দান করে।
ওয়ামান আদ্দা ফীহি তাতাওয়ান কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়াহু। এই রমজান মাস এমন একটা মাস, কোনো মানুষ যদি এই মাসে যেই কোনো একটা নফল আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য মাসে একটি ফরজ আদায়ের সম পরিমাণ সওয়াব দান করে। এমন একটা সম্মানিত মাস হলো এই রমজান মাস, যে এই মাসে নফল ইবাদত করলেও অন্য মাসের ফরজের সমতুল্য সওয়াব। সম্মানিত হাজিরিন, এখানে আমাদেরকে একটা বিষয় বুঝতে হবে যে রমজানের সম্মান এবং শ্রেষ্ঠত্ব কোন পর্যায়ে। ফরজের সাথে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফলকে তুলনা করেছেন, যে নফলের সওয়াব এটা ফরজের সমান, এটা কোনো চারটিখানি ব্যাপার না। আমরা যত নফল পড়ি, যত সুন্নত পড়ি, যা কিছু করি, এক কথায় ফরজের বাহিরে যত আমল আছে, আমাদের সারা জীবনের সমস্ত আমলকে এক পাল্লায় করলে আর যেই কোনো একটা ফরজকে একদিকে রাখলে ফরজের সম্মান মর্যাদা আল্লাহ তাআলার কাছে বেশি হবে। সুবহানাল্লাহ। তার মানে ফরজের সওয়াব এত পরিমাণে বেশি যেটা আমাদের হিসাবের বাহিরে, আমরা হিসাব করে কুলাইতে পারবো না, শেষ করতে পারবো না। আমরা যত ফজিলতের কথা শুনি, মানুষকে বিভিন্ন নেক কাজে উদ্বুদ্ধ করার কথা শুনি, এগুলো হলো নফল ইবাদতের কথা। ফরজ নামাজের ইবাদতের ব্যাপারে কোরআন হাদিসে কোথাও বর্ণনা করা নাই। এখানে শুধু এতটুকুই বর্ণনা করা যে ফরজ এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া দায়িত্ব, সুতরাং এটা তোমাকে পালন করতে হবে। কেন এগুলোর সওয়াব বা এগুলোর ফজিলতের কথা বর্ণনা করা নাই? কারণ হচ্ছে এগুলোর সওয়াব এবং ফজিলত এত বেশি যেটা বর্ণনা করার প্রয়োজন নাই। সূর্যের যেরকম এটার পরিচয় দেওয়ার প্রয়োজন নাই, ঠিক তেমনিভাবে আমলের ক্ষেত্রে ফরজ আমলের পরিচয় এবং এটা করার জন্য মানুষকে উদ্বুদ্ধ করার প্রয়োজন নাই। এটা আমার দায়িত্ব আল্লাহর দেওয়া, এবং এটার সওয়াব অগণিত আল্লাহ তাআলা দিবেন, এটা হিসাব ছাড়া, এটা আমাদের হিসাবের দরকার নেই। তো আল্লাহ তাআলা রসুল বলেন যে রমজান মাসের একটা নফল ইবাদত করলে ফরজের সমপরিমাণ সওয়াব। তার মানে হচ্ছে সামান্য একটা নফল, এটার সওয়াবটাও এত পরিমাণে হবে যে এটা হিসাব করে শেষ করা যাবে না, ওই ফরজের সমপরিমাণ আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি নফল কাজ করে, এখানে কিন্তু শুধুমাত্র নামাজকে নির্ধারিত করা হয় নাই, খাস করা হয় নাই যে শুধু যারা নামাজ পড়ে তাদের জন্য এই সওয়াব, না। এখানে নবীজি বলেছেন যে নফল কাজ করে সেই নফলের সওয়াবই ফরজের সমান। সুতরাং সেটা নফল নামাজ হতে পারে, নফল দান সদকা হতে পারে। এই যে আমরা কোরআন শুনতেছি, কোরআনের কথা শুনতেছি, এগুলো নফল কাজ, কিন্তু রমজান মাসে এগুলোর সওয়াব ফরজের সমতুল্য। সুবহানাল্লাহ।
এজন্য এগুলোকে হেলায় খেলায় সময়গুলো নষ্ট করব না।
এজন্য হেলায় খেলায় সময়গুলো নষ্ট করবো।
তসবিহ তাহলিল, জিকির আজকার, দান সাদাকা, প্রত্যেকটা কাজ নফলের সমান।
তাসবিহ তাহলিল, দান সাদাকা নফলের সময়।
তবে যেগুলো ফরজ, যেমন নামাজ, জোহরের নামাজ পড়লাম ফরজ, সামনে আসর পড়ব ফরজ, এই যে ফরজগুলো, এই প্রত্যেকটা ফরজ 70টা ফরজের সমান অন্য মাসের।
তবে যেগুলো ফরজ, যেমন নামাজ, জোহরের নামাজ পড়লাম ফরজ, সামনে আসর করবো ফরজ, এই যে ফরজগুলো, এই প্রত্যেকটা ফরজ সমান অন্য মাসে।
যাকাত,
যাকাত
এটা 70টা যাকাতের সমান, 70টা ফরজ আদায়ের সমান।
এটা 70টা যাকাত ফরজ আদায়ের সময়,
এরপরে রোজা রাখতেছি, এটা একটা ফরজ বিধান, এই প্রত্যেকটা ফরজ 70-এর সমপরিমাণ।
এরপরে রোজা রাখতেছি, এটা একটা ফরজ বিধান, এই প্রত্যেকটা ফরজ 70 সমপরিমাণ।
মূলত চারটা ইবাদত হচ্ছে আমাদের জন্য ফরজ: নামাজ, রোজা, হজ, যাকাত।
ফরজ, রোজা, হজ, যাকাত।
হজ তো আর এই মাসে করার সুযোগ নেই, কারণ হজের নির্দিষ্ট মাস আছে।
হজ তো আর এই মাসে করার সুযোগ নেই, হজের নির্দিষ্ট মাস আছে।
আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের নির্দিষ্ট কিছু মাস আছে।
আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আল আশহুরুম মা'লুমাত, হজের নির্দিষ্ট কিছু মাস আছে।
প্রতিটা ইবাদতের যেমন সময় আছে, হজেরও সময় আছে।
প্রতিটা ইবাদতের যেমন সময় আছে, হজেরও সময় আছে।
সময় ছাড়া হজ করলে হবে না।
সময় ছাড়া হজ করলে হবে না।
সুতরাং ওই হজের ইবাদত যেটা ফরজ, এটা আপাতত বাদ দিতে হবে।
সুতরাং হজের ইবাদত এটা বাদ দিতে হবে।
তাহলে এটা বাদ দিলে বাকি থাকে কয়টা?
বাদ দিলে বাকি থাকে
তিনটা: নামাজ, রোজা, যাকাত।
নামাজ, রোজা, যাকাত।
নামাজ, রোজা, যাকাত, এই যে তিনটা ফরজ বিষয়, এই ফরজ বিষয়গুলো আমরা আদায় করলে প্রত্যেকটার সওয়াব 70 গুণে বর্ধিত করে আল্লাহ তাআলা দান করবেন।
নামাজ, রোজা, যাকাত, এই যে ফরজ বিষয়, এই ফরজ বিষয়গুলো আমরা আদায় করলে প্রত্যেকটার সওয়াব 70 গুণে বর্ধিত করে আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমাদের সমাজে একটা ভুল প্রথা, একটা ভুল কথা চালু আছে, সেটা হচ্ছে যে আমরা রমজান মাসে যা করি একে 70, এরকম একটা কথা সাধারণ মানুষের মধ্যে প্রচলিত আছে।
আমাদের সমাজে একটা ভুল কথা চালু আছে, সেটা হচ্ছে আমরা রমজান মাসে যা করি একে 70, সাধারণ মানুষের মধ্যে প্রচলিত আছে।
দেখবেন অনেক মানুষে বলে, এই যে আমি আপনাকে এই জিনিসটা দিলাম, রমজান মাসে তো দিলে সওয়াব বেশি, একে 70, এরকম করে বলে।
দেখবেন অনেক মানুষে বলে, এই যে আমি আপনাকে এই জিনিসটা দিলাম, রমজান মাসে দিলে সওয়াব বেশি, একে 70 বেশি, এরকম করে বলে।
কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, আপনি যেই কোনো জিনিস দান করলে তো এক গুণে 70-এর সওয়াব আপনি রমজান মাসে পাবেন না।
কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, আপনি যেই কোনো জিনিস দান করলে তো এক সওয়াব পাবেন না।
রমজান মাসে যেই কোনো একটা কাজ করলে 70 গুণ সওয়াব দেওয়া হবে, এটা শুধুমাত্র ফরজের ক্ষেত্রে।
রমজান মাসে যে কোনো একটা কাজ করলে 70 গুণ সওয়াব দেওয়া হবে, এটা শুধুমাত্র ফরজের।
এখন আপনি একজনকে একটা জিনিস দান করছেন, এটা কি ফরজ?
এখন আপনি একটা জিনিস দান করছেন, এটা কি ফরজ? এটা কি ফরজ? এটা কি ফরজ?
কথাটা বুঝেন নাই মনে হয় আপনারা।
কথাটা বুঝেন নাই মনে হয়।
একজনকে স্বাভাবিক দান করছেন, দান করা কি ফরজ?
স্বাভাবিক দান করছেন, দান করা কি ফরজ?
এটা মুস্তাহাব বিষয়।
মুস্তাহাব।
সুতরাং আপনি একবার দান করলে যে 70 বার দান করার সওয়াব পাবেন, এই চিন্তা বা এই যে ধারণাটা, এটা ভুল।
সুতরাং আপনি একবার দান করলে 70 বার দান করার সওয়াব পাবেন, এই চিন্তা এই যে ধারণাটা, এটা ভুল।
তবে আল্লাহ তাআলা যদি আপনার ইখলাস কবুল করে, আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য দিয়ে থাকেন, আল্লাহ ইচ্ছা করলে এর চাইতে বেশিও আপনাকে দিতে পারে, সেটার হিসাব ভিন্ন।
তবে আল্লাহ তাআলা যদি আপনার ইখলাস কবুল করে, আল্লাহর সন্তুষ্টির জন্য দিয়ে থাকেন, আল্লাহ ইচ্ছা করলে বেশি আপনাকে দিতে পারে, সেটার হিসাব ভিন্ন।
কিন্তু দলিল প্রমাণ অনুযায়ী কোরআনের যে দলিল আছে তো প্রত্যেকটা জিনিসের, আন্দাজে কথা বললে তো হবে না।
দলিল প্রমাণ অনুযায়ী কোরআনের দলিল আছে, আন্দাজে কথা বলে তো হবে না।
আপনি যেই কোনো কাজের সওয়াব 70 গুণ পাবেন না।
যে কোনো কাজের সওয়াব 70 গুণ পাবেন।
আপনি একজনকে একটা কাপড় দিছেন, আমাদের অনেকের ধারণা যে আমি তো 70 গুণ পাবো, এই জন্য অনেক সময় দেখা যায় মানুষ এগুলো একজন আরেকজনকে বলে যে রমজান মাসে সবাই সবাই সব কিছু দাও, তাহলে একে 70-এর সওয়াব পাইবা, এক গুণে 70 গুণের সওয়াব।
আপনি একজনকে একটা কাপড় দিচ্ছেন, আমাদের অনেকের ধারণা যে আমি তো 70 গুণ পাবো, অনেক সময় দেখা সবাই সবকিছু দেও, একে 70 সওয়াব পাইবে, এক গুণে 70 গুণের সওয়াব।
এই ভুলটা আমাদের ভাঙা উচিত।
এই ভুলটা আমাদের ভাঙা উচিত।
যেই কোনো কাজে 70 গুণ সওয়াব না, 70 গুণ সওয়াব হলো শুধুমাত্র কোন ক্ষেত্রে?
যেই কোনো কাজে 70 গুণ সওয়াব না, 70 সওয়াব শুধুমাত্র কোন ক্ষেত্রে?
ফরজের ক্ষেত্রে।
ফরজের ক্ষেত্রে।
এজন্য যাদের জাকাত ফরজ, রমজান মাসে জাকাত দিয়ে দিব, কারণ রমজান মাসে জাকাত দিলে আপনি 70টার সমান সওয়াব পাবেন।
যাদের যাকাত ফরজ, রমজান মাসে যাকাত দিয়ে কারণ রমজান মাসে যাকাত দিলে 70টার সমান সওয়াব পাবেন।
তবে অবশ্যই রমজান মাসে অন্যান্য নফল কাজগুলো বাদ দেওয়া যাবে না, বেশি বেশি করতে হবে।
তবে অবশ্যই রমজান মাসে বাদ দেওয়া যাবে না, বেশি বেশি করতে হবে।
কারণ এইটার যে সওয়াব বর্ণনা করা হয়েছে এটাও ফালায়া দেওয়ার মতো সওয়াব না, বিশাল ব্যাপার।
কারণ এইটার যে সওয়াব
যেই কোনো নফল কাজ করলেই সেটার সওয়াব আল্লাহ পাক ফরজের সমপরিমাণ দান করবেন।
বিশাল ব্যাপার, যেই কোনো নফল কাজ করলেই সেটার সওয়াব ফরজের সমপরিমাণ দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই কম কিসের?
এটাই কম কিসের?
অনেক।
অনেক।
এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, এই রমজান মাস হলো এমন একটা মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এটা হলো এমন একটা মাস যেই মাসে আমি কোরআন নাজিল করেছি।
এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, এই রমজান মাস হলো এমন একটা মাস, শাহরু রমাদান উনজিলা ফীহিল কুরআন, যেই মাসে কোরআন নাযিল করেছে।
সুতরাং যেই কোরআনের কারণে রমজানের মর্যাদা শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা বাড়িয়েছেন, এই কোরআনের সাথে যদি আমাদের সম্পর্ক থাকে, আল্লাহ তাআলা আমাদের মর্যাদা এবং সম্মানকেও বাড়িয়ে দিবেন।
কোরআনের কারণে রমজানের মর্যাদা শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা বাড়িয়েছেন। কোরআনের সাথে যদি আমাদের সম্পর্ক থাকে, আল্লাহ তাআলা আমাদের মর্যাদা এবং সম্মানকেও বাড়িয়ে দিবেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
এজন্য আমার ভাইয়েরা, কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখা উচিত।
এজন্য আমার ভাইয়েরা, কোরআনের সাথে রাখা উচিত।
কোরআনের সাথে আমাদের সম্পর্ক সবচেয়ে বেশি রাখা উচিত।
কোরআনের সাথে আমাদের সবচেয়ে বেশি রাখা উচিত, সবচেয়ে বেশি।
কারণ হচ্ছে কোরআনের সাথে সম্পর্ক রাখলে মানুষের দাম বাড়ে, মর্যাদা বাড়ে।
কারণ হচ্ছে কোরআনের সাথে সম্পর্ক রাখলে দাম বাড়ে।
কোরআনের কিছু হক আছে আমাদের উপরে।
কোরআনের কিছু হক আছে আমাদের উপরে, আজকে আমরা সেই হকগুলো অনেক সময় আদায় করতে চাই না, অথচ মনে রাখতে হবে এগুলো জরুরি বিষয়, জরুরি বিষয়।
আজকে আমরা সেই হকগুলো অনেক সময় আদায় করতে চাই না, অথচ মনে রাখতে হবে এইগুলো আমাদের জন্য আদায় করা জরুরি বিষয়। কোরআনের হক হচ্ছে কোরআনকে শুদ্ধভাবে তিলাওয়াত করা।
কোরআনের হক হচ্ছে কোরআনকে শুদ্ধভাবে তিলাওয়াত করা।
সুতরাং কোরআনের শুদ্ধভাবে তিলাওয়াত করতে গেলে কোরআন শুদ্ধভাবে শিখতে হবে।
করতে গেলে কোরআন শুদ্ধভাবে শিখতে হবে।
সুতরাং বিশুদ্ধভাবে কোরআন শিখা এটা আমাদের জন্য দায়িত্ব এবং কর্তব্য।
সুতরাং বিশুদ্ধভাবে কোরআন শিখা এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
ঠিক তেমনিভাবে নামাজ পড়তে গেলে আমাদের মাসলা মাসাইল জানা দরকার হয়।
ঠিক তেমনি ভাবে নামাজ পড়তে গেলে আমাদের মাসলা মাসাইল জানা দরকার হয়।
এই যে রমজানের রোজা আমাদের রাখতে হবে, রোজা রাখার জন্য আমাদের রমজানের রোজার মাসআলা মাসাইল জানা জরুরি।
এই যে রমজানের রোজা আমাদের রাখতে হবে, রোজা রাখার জন্য আমাদের রমজানের মাসাইল জানা জরুরি।
স্বাভাবিকভাবে যতটুকু না জানলে আপনার রোজা হবেই না, এতটুকু রমজানের রোজা সম্পর্কে বেসিক ধারণাগুলো থাকা এটা সকলের জন্য ফরজে আইন।
স্বাভাবিকভাবে যতটুকু না জানলে আপনার রোজা হবেই না। রোজা সম্পর্কে বেসিক ধারণাগুলো থাকা এটা সকলের জন্য ফরজে আইন।
এতটুকু জানা সবার জন্য ফরজে আইন, অর্থাৎ প্রত্যেক ব্যক্তির উপরে আলাদা আলাদা ফরজ।
এতটুকু জানা সবার জন্য ফরজে আইন, অর্থাৎ প্রত্যেক ব্যক্তির উপরে আলাদা আলাদা ফরজ।
সুতরাং রমজান মাসে যদি আমরা যে কোনো মাসআলা শিখি, তাহলে এই মাসআলাগুলো যেহেতু প্রয়োজনীয় মাসআলা, আমাদের জন্য শিখা ফরজ।
রমজান মাসে যদি আমরা যে কোনো মাসআলা শিখি, তাহলে এই মাসআলাগুলো যেহেতু প্রয়োজনীয় মাসআলা, আমাদের জন্য শিখা ফরজ।
তাহলে রমজানে যেই কোনো ফরজ কাজ করলে সওয়াব কত গুণ হবে বলেন সবাই?
তাহলে রমজানে যেই কাজ করলে সওয়াব কত গুণ হবে বলেন সবাই, কত গুণ হবে?
কত গুণ হবে? 70 গুণ হবে। তাহলে আপনি জরুরি মাসআলাগুলো শিক্ষা করলেও 70 গুণ সওয়াব পাবেন, কারণ এগুলো আপনার জন্য শিক্ষা ফরজ।
70 গুণ হবে। তাহলে আপনি জরুরি মাসআলাগুলো শিক্ষা করলেও 70 গুণ সওয়াব পাবেন, আপনার জন্য শিখা ফরজ।
শেখা ফরজ।
আজকে অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন এমন কিছু বিষয়ে, যে বিষয়গুলো সহজ বিষয় কিন্তু আসলে জানে না তারা।
আজকে অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন এমন কিছু বিষয়ে যে বিষয়গুলো সহজ বিষয় কিন্তু আসলে জানে না তারা, যেমন রোজা নিয়ত সংক্রান্ত বিষয়ে অনেক মাসালা আছে,
যেমন রোজার নিয়ত সংক্রান্ত বিষয়ে অনেক মাসআলা আছে এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়, রমজানের রোজা রাখা যেমন ফরজ, নিয়ত করাও ফরজ।
এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়, রোজা রাখা যেমন ফরজ, নিয়ত করাও ফরজ।
সুতরাং আপনি রমজানের রোজার নিয়ত যদি না করেন, আপনার ফরজ ছেড়ে দেওয়ার কারণে রোজা হবে না।
রোজার নিয়ত যদি না করেন কারণে রোজা হবে না।
বিষয়টা কি ছোটোখাটো কোনো বিষয়?
বিষয়টা কি ছোটখাটো কোনো বিষয়?
ভুলে নিয়ত করতে মনে নাই আপনার, করেন নাই, তাহলে নিয়ত না করার কারণে রোজাই হবে না।
ভুলে নিয়ত মনে নেই, করার কারণে রোজাই হবে না।
তবে মনে রাখতে হবে, নিয়ত মানে মুখে তিলাওয়াত করা না, নিয়ত মানে অন্তরের সাথে সম্পৃক্ত।
তবে মনে রাখতে হবে, নিয়ত মানে মুখে তিলাওয়াত করা না, নিয়ত মানে অন্তরের সাথে সম্পৃক্ত।
সুতরাং আপনি যদি খাবারের সময় মনে মনে সংকল্প করেন যে আমি রোজার নিয়তে খাইতেছি, ব্যাস এতটুকুই যথেষ্ট।
আপনি যদি খাবারের সময় আমি রোজার নিয়তে খাইতেছি, এতটুকুই যথেষ্ট।
কিন্তু অনেক সময় দেখা গেল তাড়াহুড়া করে ঘুম থেকে উঠছে, খাওয়া দাওয়া করে ফেলছে, কিন্তু রোজার নিয়ত করে নাই বা মনেই নাই।
তাড়াহুড়া করে ঘুম থেকে উঠছে, খাওয়া দাওয়া করে ফেলছে, রোজার নিয়ত মনেই নেই।
ফজরের নামাজ পড়ে আবার গিয়ে ঘুমায় গেছে, উঠছে জোহরের টাইমে, ব্যাস রোজা বাতিল।
ব্যাস রোজা বাতিল, ব্যাস রোজা বাতিল।
কারণ হচ্ছে রমজানের রোজার নিয়তের একটা সময় আছে।
কারণ হচ্ছে রমজানের রোজার নিয়তের একটা সময় আছে,
নফল রোজা, নজরে মুআয়্যান, নির্দিষ্ট মান্যতের রোজা এবং রমজানের রোজা, এই তিন রোজার ক্ষেত্রে নিয়ত করতে হবে নিসফুন নাহার, অর্থাৎ সুবে সাদেকের আগে করে ফেললে ভালো, নয়তো দিনের অর্ধেক দ্বিপ্রহর পর্যন্ত।
নফল রোজা, নজরে মুআয়্যান, নির্দিষ্ট মান্যতের রোজা এবং রমজানের রোজা, এই তিন রোজার ক্ষেত্রে নিয়ত করতে হবে নিসফুন নাহার, অর্থাৎ সুবহে সাদেকের আগে করে ফেললে ভালো, নয়তো দিনের অর্ধেক, দ্বিপ্রহর পর্যন্ত।
তার মানে হচ্ছে যখন সুবে সাদেক উদিত হয়, ফজরের যে টাইম হয়, যেই টাইমে আমাদের সেহরি খাওয়া শেষ, ওই টাইম থেকে শুরু করে সূর্য ডোবা পর্যন্ত দেখবেন কয় ঘন্টা হয়।
তার মানে হচ্ছে যখন সুবহে সাদেক উদিত হয়, ফজরের যে টাইম হয়, আমাদের সেহরি খাওয়া শেষ, ওই টাইম থেকে শুরু করে সূর্য ডোবা পর্যন্ত দেখবেন কয়েক ঘন্টা হয়।
এই গোটা সময়টাকে দুই ভাগ করবেন, দুই ভাগ করলে দেখবেন এই অর্ধেক ভাগ কয় ঘন্টা হয়।
এই গোটা সময়টাকে দুই ভাগ করবে, দুই ভাগ করলে দেখবেন এই অর্ধেক ভাগ কয়েক ঘন্টা হয়।
এখন সেটা আপনি ওই ফজরের টাইম যখন শুরু হয় তখন থেকে গণনা করবেন যেই কয় ঘন্টা হয়েছে এটা দিনের কয়টা পর্যন্ত যায়, 8টা, 9টা, 10টা, 10:30, 10টা 45, 11টা, কয়টা পর্যন্ত যায়।
এখন সেটা আপনি ফজরের টাইম যখন শুরু হয় যে কয় ঘন্টা হয়েছে এটা দিনের কয়টা পর্যন্ত যায়, 8টা, 9টা, 10টা, 10টা 45,
এটা হলো নিসফুন নাহার।
এটা হলো নিসফুন নাহার।
এই পর্যন্ত আপনি ভুলে কোনো কারণে নিয়ত না করে থাকলে নিয়ত করার সুযোগ আছে।
এই পর্যন্ত আপনি ভুলে কোনো কারণে নিয়ত না করে থাকলে নিয়ত করার সুযোগ আছে।
এই টাইম পার হয়ে গেছে মানে আপনি সারাদিন উপবাসে থাকলেন, আপনার রোজাই হবে না।
এই টাইম পার হয়ে গেছে মানে আপনি সারাদিন উপবাস থাকলেন, আপনার রোজাই হবে না।
তাহলে এই জিনিসটা জানা আমাদের সবার জন্য কি ফরজ?
এই জিনিসটা আমাদের সবার জন্য কি ফরজ?
কেমন ফরজ? ফরজে কেফায়া না, ফরজে আইন, সবার জন্য ফরজ।
ফরজে কেফায়া না, ফরজে আইন, সবার জন্য ফরজ, সবার জন্য ফরজ।
অনেকেই দেখতেছি প্রশ্ন করতেছেন যে আমাদের কোনো কারণে যদি রমজানে সেহরি খাইতেছি, গোসল ফরজ, এখন এই ক্ষেত্রে রোজা হবে কিনা?
অনেকেই দেখতেছি যে আমাদের কোনো কারণে যদি রমজান সেহরি খাইতেছি, গোসল ফরজ, এই ক্ষেত্রে রোজা হবে কিনা?
এই যে ছোট্ট ছোট্ট মাসআলাগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের জন্য জানা ফরজ।
এই যে ছোট্ট ছোট্ট মাসআলা, গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের জন্য জানা ফরজ।
এজন্য আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে আমরা ব্যবস্থাপনা রেখেছি।
এজন্য আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে আমরা ব্যবস্থাপনা রেখেছি।
মাগরিবের আগ মুহূর্তে যে আলোচনাগুলো হতো, আজকে থেকে আসরের জামাত শুরু হওয়ার আগে 6-7 মিনিট আগে আমি ইনশাল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে, বেঁচে থাকি, প্রতিদিনই ইনশাল্লাহ দাঁড়াবো, আলোচনাগুলো হবে।
মাগরিবের আগ মুহূর্তে যে আলোচনাগুলো হতো, আজকে থেকে আসরের জামাত শুরু হওয়ার আগে 6-7 মিনিট আগে আমি ইনশাআল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে, বেঁচে থাকি, প্রতিদিন ইনশাআল্লাহ দাঁড়াবো, আলোচনাগুলো হবে।
আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে দিলাম, সবাই 5-7 মিনিট আগে চলে আসবেন।
আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে দিলাম, আগে চলে আসবেন।
ওই গুরুত্বপূর্ণ মাসআলাগুলো যেগুলো অনেক সময় কাউকে বলতেও পারেন না, কাউকে জিজ্ঞেসও করতে পারেন না, কিন্তু আপনার জন্য প্রয়োজন, ইনশাআল্লাহ এই বিষয়গুলো এখানে আলোচনা হবে।
ওই গুরুত্বপূর্ণ মাসআলাগুলো যেগুলো অনেক সময় কাউকে বলতেও পারেন না, জিজ্ঞেসও করতে পারেন না, কিন্তু আপনার জন্য প্রয়োজন, ইনশাআল্লাহ এই বিষয়গুলো এখানে আলোচনা হবে।
আপনি শুনে শুনে কমপক্ষে নিজের আমলটা চালায় নিতে পারবেন।
আপনি শুনে শুনে নিজের আমলটা চালায় নিতে পারবেন।
আসবেন না ইনশাআল্লাহ?
আসবেন না
এবং এই রমজান মাস কোরআন নাজিলের মাস, বেশি বেশি অবশ্যই কোরআন তেলাওয়াত করব।
এবং এই রমজান মাস কোরআন নাযিলের মাস, বেশি বেশি অবশ্যই কোরআন তেলাওয়াত করব।
মা বোনদেরকেও বলে দিব তারা যেন কোরআন তেলাওয়াত করে।
মা বোনদেরকে বলে দেবো তারা যেন কোরআন তেলাওয়াত করে, এবং শুধুমাত্র কোরআন তেলাওয়াতের হক আদায় হয় না, কোরআনের অর্থ বুঝতে হয়, Tafsir বোঝার চেষ্টা করতে হয়, এটাও আমাদের জন্য জরুরি একটা বিষয়।
এবং শুধুমাত্র কোরআন তেলাওয়াত করলেই কোরআন তেলাওয়াতের হক আদায় হয় না, কোরআনের অর্থ বুঝতে হয়, কোরআনের Tafsir বোঝার চেষ্টা করতে হয়। এটাও আমাদের জন্য জরুরি একটা বিষয়। সুতরাং মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে কোরআন যেমন জরুরি, কোরআনের Tafsir শোনাও জরুরি, কোরআনের Tafsir বোঝার চেষ্টা করাটাও আমাদের জন্য জরুরি।
সুতরাং মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে কোরআন যেমন জরুরি, কোরআনের Tafsir শোনা জরুরি, Tafsir বোঝার চেষ্টা করাটা আমাদের জন্য জরুরি।
এখন আমরা তো সবাই তো কোরআনের Tafsir নিজে নিজে পড়তে পারবো না, সেই যোগ্যতা সবার নাই এবং সেই লাইনে সবাই লেখাপড়াও করি নাই।
এখন আমরা তো সবাই কোরআনের Tafsir নিজে নিজে পড়তে পারবো না, সেই যোগ্যতা সবার নাই এবং সেই লাইনে সবাই লেখাপড়াও করি নাই।
এখন আমরা কি করব।
এখন আমরা কি করব?
আমাদের জন্য করণীয় হচ্ছে যেখানে কোরআনের Tafsir হয়, সুযোগ থাকলে সেখানে বসা, সেখানে বসবো, সেই কথাগুলো শুনবো এবং সেখান থেকে কিছু নিজে সংগ্রহ করে আমল করার চেষ্টা করব।
আমাদের জন্য করণীয় হচ্ছে যেখানে কোরআনের Tafsir হয়, সুযোগ থাকলে সেখানে বসা, সেখানে বসবো, সেই কথাগুলো শুনবো এবং সেখান থেকে কিছু নিজে সংগ্রহ করে আমল করার চেষ্টা করবো, তাহলে এটা কোরআনের হক আদায় হবে, এটা আমাদের নিজেদের জন্য লাভ হবে, কল্যাণ হবে।
তাহলে এটা কোরআনের হক আদায় হবে, এটা আমাদের নিজেদের জন্য লাভ হবে, কল্যাণ হবে। কি লাভ?
কি লাভ?
নবীজি হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামতের দিন কোরআন মানুষকে শাফাআত করবে, সুপারিশ করবে।
নবীজি হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামতের কোরআন মানুষকে শাফাআত করবে, সুপারিশ করবে।
যারা কোরআনের পক্ষের লোক, যারা কোরআনের কর্মী, যারা কোরআনের Tafsir শুনত, যারা কোরআন তিলাওয়াত করত, কোরআন পড়ত, কোরআন তাদের জন্য সুপারিশ করবে।
যারা কোরআনের পক্ষের লোক, যারা কোরআনের কর্মী, যারা কোরআনের Tafsir শুনত, যারা কোরআন তেলাওয়াত করত, কোরআন পড়ত, কোরআন তাদের জন্য সুপারিশ করবে, আল্লাহ এই ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে গিয়ে রাতের বেলায় ঘুমায় নাই, এই ব্যক্তি কোরআন শুনতে গিয়ে তার অনেক বাদ দিয়ে দিয়েছিল, আল্লাহ আমি তার জন্য সুপারিশ করছি, তাকে ক্ষমা করো।
আল্লাহ, এই ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে গিয়ে রাতের বেলায় ঘুমায় নাই, এই ব্যক্তি কোরআন শুনতে গিয়ে তার অনেক গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে দিয়েছিল, আল্লাহ আমি তার জন্য সুপারিশ করছি, তুমি তাকে ক্ষমা করো। নবীজি বলেছেন, কোরআনের শাফাআতে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করে জান্নাত দান করবে।
নবীজি বলেছেন, কোরআনের শাফাআতে আল্লাহ তাআলা ক্ষমা করে জান্নাত দান করবে।